গান বাজনা এটা তো ক্ষতিকর না? গান বাজনা কি ক্ষতিকর? হ্যাঁ, গান বাজনা কি ক্ষতিকর নাকি? গান বাজনা তো বেশি ক্ষতিকর না, তাহলে গান মনে হয় গাওয়া যায়। কয় না, গান বাজনা যে ক্ষতিকর এটা আপনার আমার বলা লাগবে না। আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন গান কেমন ক্ষতিকর শোনেন। আল্লাহর নবী বলেন, আল গিনাউ, গান এটা কি করে? এমনভাবে অন্তরের মধ্যে নেফাক সৃষ্টি করে। গান এমনভাবে অন্তরের মধ্যে নেফাক সৃষ্টি করে যেমনভাবে বৃষ্টির পানি জমিনের মধ্য থেকে উদ্ভিদ উৎপন্ন করে। জমিনে যদি বৃষ্টি পড়ে তাহলে ওই জমিন কি হয়? উর্বর হয়। যার কারণে জমিনে আপনার কিছু লাগান লাগবে না, এমনিতেই জমিন দেখবেন সবুজ শ্যামল হয়ে গেছে, তাই না ভাই? বৃষ্টির পানি জমিনে পড়লে, বৃষ্টির পানি জমিনে পড়লে যেমন উর্বর হয়, দুনিয়ার কোনো কিছুতে জমিন এত উর্বর হয় না। তাহলে আল্লাহর নবী বললেন, গান যেই অন্তরের মধ্যে ঢুকে, কান দিয়ে ঢুইকা যেই অন্তরে গান জাগা নেয়, ওই অন্তরের মধ্যে মুনাফিকি পয়দা হয়, নেফাক সৃষ্টি হয়। তাহলে গান কি ভালো ভাই? হ্যাঁ, তাহলে গান এটা ক্ষতিকর কথা। কিন্তু ক্ষতিকর হইলে কি হবে, শুনতে তো মজাই লাগে। এই জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষ ঘুমানোর সময় কানের মধ্যে খুঁটা ঢোকায়। কি ঢুকায় কানের মধ্যে? কি ভাই? হেডফোন, ইয়ারফোন, খুঁটা। আমি কই এটা খুঁটা। এই খুঁটা দুইটা ঢুকায়, ঢুকানোর পরে এরপরে কখন যে ঘুমায় নিজেও জানে না, গান শুনতে শুনতে ঘুমায়। অর্থাৎ সারা রাত অন্তরের মধ্যে মুনাফিকের বীজ ঢুকাইতে ঢুকাইতে ঘুমায়। ও দোস্ত, আপনি যেই খুঁটা ঢুকায় ঘুমাইলেন, ওই রাত্রে যদি আজরাইল চলে আসে, ঘুমের মধ্যে যদি আপনার জানটা কবজ করে নিয়ে যায়, তাহলে তো আপনার ইমানদারির মৃত্যু হলো নাকি বলেন? হ্যাঁ, আপনি গান শুনতে শুনতে ঘুমায় গেছেন, কানের মধ্যে খুঁটা ঢুকায়া, ফেরেশতারা আইসা একেবারে দুধ কলা ভাত দিয়ে এরপরে আপনার রুহুটা নিয়ে যাবে, তাই না? নিয়ে কবে আল্লাহ দাও তোমার একেবারে সলিড একটা বান্দার রুহু নিয়ে আইসি, এই কথা বলবে না? এই জন্য বোঝার চেষ্টা করেন, গান শোনা এটা ক্ষতি, গান শোনা এটা কি? গান শোনা এটা ক্ষতি, সুতরাং গান শোনা যাবে না। তাহলে এক নাম্বার কথা হলো কল্যাণকর কথা, তাই না? কল্যাণ কথার ব্যাপারে শরীয়তের মূলনীতি হচ্ছে যাচাই বাছাই করে তারপরে এটাকে কি করা, প্রচার প্রসার করা গেল। দুই নাম্বার হচ্ছে ক্ষতিকর কথা। ক্ষতিকর কথা বলারই তো অপশন নাই, শেয়ার করা তো পরের বিষয়, তাই না ভাই? ক্ষতিকর কথা। তিন নাম্বার হলো আমরা আমাদের জবান দিয়ে যেই কথাগুলা বলি, এই কথার মধ্যে এমন কিছু কথা আছে যেইটার মধ্যে কিছু উপকার আছে, আবার কিছু অপকারও আছে।
যেই কথার মধ্যে কিছু উপকার আছে আবার কিছু ক্ষতি আছে। যেই কথাটা কারো জন্য উপকার কারো জন্য ক্ষতি। এই বুঝেন কথা। 3 নম্বরটা দেখেন মজার কথা, গীবত করা এটা উপকার না অপকার? হ্যাঁ, তবে গীবত মাঝে মাঝে উপকারেও লাগে, গীবত মাঝে মাঝে উপকারেও লাগে। আপনার কাছে এসে একজন চোর, একজন কি চোর, সে বলল ভাই আগামীকাল রাত্রে আমি অমুক ভাইয়ের ঘরে চুরি করতে যাব, অমুক ভাইয়ের ঘরে চুরি করতে যাব। এখন চুরি করা ভালো কাজ না খারাপ কাজ? আর গীবত করা এটাও খারাপ কাজ, কিন্তু মাঝে মাঝে গীবত করাটা ভালো কাজে পরিণত হয়ে যায়। সেটা কেমন দেখেন, এখন আপনিও চেনেন যে চোরে যার কথা বলল যে ওই ওর ঘরে আমি চুরি করতে যাব, ওই বেটার অগোচরে বলছে। এখন আপনি যদি গীবত বলা হয় যে কোনো ভাইয়ের দোষ, এমন কোনো দোষ আর এক ভাইয়ের কাছে বর্ণনা করা যেটা ওই ভাইয়ের অনুপস্থিতি বর্ণনা করা হইতেছে, যদি ওই ভাই শুনে তাহলে সে কষ্ট পাবে, তাহলে সে কী পাবে? আচ্ছা, এই চোরে যে আপনার কাছে কইল এই কথাটা যে আমি ওনার ঘরে চুরি করতে যাব, এখন এই কথাটা আপনার কাছে বলছে কি এই নিয়তে যে আপনি ওই মালিকরে যেয়ে বলে দেন? কোনোদিনও এই নিয়তে বলে নাই। যদি শোনে যে আপনি তার কাছে এটা বলে দিচ্ছেন, তাহলে চোরে কষ্ট পাবে না? হ্যাঁ, অনেক কষ্ট পাবে যে হায় হায় বন্ধু মানুষ হিসেবে আমি বলে দিলাম, কিন্তু আমার এই ঘটনাটা ফাঁস করে দিল। কিন্তু কষ্ট পাইলে কিছু করার নাই, কারণ অন্য মুসলমান ভাইয়ের ক্ষতি হইতেছে, অন্য ভাইয়ের ক্ষতি হইতেছে। যার কারণে এই কথার মধ্যে যদিও কিছু অপকার আছে, কিছু উপকারও আছে। সুতরাং এই অপকার বাদ দাও, আগে উপকার করো। এটা কি করতে হবে? ওই ভাইয়ের কাছে যেয়ে বলতে হবে যে ভাই চুরাই আইসা আমার কাছে বলছে আগামী রাত্রে তোমার ঘরে চুরি করবে, তুমি ঢুস হয়ে থাইকো। এটা হচ্ছে 3 নাম্বার। এর মধ্যে মিথ্যা কথাটারেও ঢোকানো যায়, মাঝে মাঝে মিথ্যা কথা বলাও জায়েজ আছে। এটা আরও আলোচনা অন্য একদিন করবো ইনশাল্লাহ। এই জন্য ওলামা একরাম বলেন যে নবীর তরিকায়, নবীর জিন্দেগিতে, নবীর তরিকা অনুযায়ী কেউ যদি গীবত করে তাও সওয়াব হয়, নবীর তরিকা অনুযায়ী যদি কেউ মিথ্যা কথা বলে তাও কি হয়? সওয়াব হয়। আর নবীর তরিকার বাহিরে যায় যদি কেউ সত্য কথা বলে তাও গুনাহ হয়। যাই হোক, এদিকে আলোচনায় যাব না। 3 নাম্বার গেল।